ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলারি পেঁয়াজের পাইকার। দর্শক ব্যাপক পরিমাণে আমদানি থাকায় কমেছে দেশি পেঁয়াজের দাম। দর্শক গতটা থেকে আবারও কিন্তু পরিবর্তন হয়েছে। দর্শক কমেছে দেশি পেঁয়াজের দাম, তবে প্রতিটা প্রতিটা মানে কতটা দাম কমেছে দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা হলো, দর্শক সঙ্গেই থাকুন। তো দর্শক সকাল থেকে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে, তবে বাজারটা কিন্তু গতটা থেকে মনে হচ্ছে যে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত কমেছে। তবে এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপনি জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
আমি ছয় মন সাত মন পেঁয়াজ আনছি।
সাত মণ।
জি, এটা বলে কিং, বলে কিং।
আর এটা কি জাতের পেঁয়াজ? হ্যাঁ কিং।
হ্যাঁ,
তো আজকে হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা তো আজ খুব ভালো বুঝেছে না, অন্যদিন চার হাজার একশো পর্যন্ত বিক্রি হয়, আজকে
হ্যাঁ আজকে হ্যাঁ হাটের অবস্থা খারাপ। তো এখন পর্যন্ত কিছু দাম বলছে ব্যাপারী?
হ্যাঁ বলছে ছত্রিশশো সাঁত্রিশশো।
কত বললো? সাঁত্রিশশো বলছে সর্বোচ্চ বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বাজার অবস্থা দেখে দিচ্ছেন কত হলে?
এখন আর একশো হলে পরে আটত্রিশশো হলে পরে
আটত্রিশ হলে দিয়ে দিচ্ছেন, যেহেতু আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি, হ্যাঁ যার কারণে একটু বাজারটা পরিবর্তন হয়েছে।
প্রচুর আমদানি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
পাঁচ মন।
পাঁচ মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ। তো ব্যাপারী কি দাম বলছে এখন পর্যন্ত?
আটশো।
আটত্রিশশো সর্বোচ্চ দাম বলছে। বাজারটা আজকে একটু খারাপ, হ্যাঁ ব্যাপক পরিমাণে আমদানি হওয়ার কারণে বাজারটা একটু কমতের দিক।
হ্যাঁ,
তো হ্যাঁ, তো আপনি চাচ্ছেন কত?
দাদা আমার তো চার চার হলে দিয়ে দেবো।
ও চার চার মানে আর একটু সীমিত আগালেই দিয়ে দিচ্ছেন। আর কাকা পেঁয়াজের দাম বলছে নাকি? কত বলতেছে?
সাঁত্রিশ আটত্রিশশো।
আটত্রিশ পর্যন্ত সর্বোচ্চ বলছে। তা আপনি দিচ্ছেন কত হলে বাজার অবস্থা থেকে?
আমি চার হাজার চাচ্ছি।
ও চার হাজার। আর কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
দুই মন।
দুই মণ। তো ব্যাপারীকে দাম বলছে এখন পর্যন্ত কিছু?
বলছে ভাই আটত্রিশশো সাড়ে আটত্রিশশো এরকম বলতেছে।
কত বলতেছে? ও সাড়ে আটত্রিশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তো আপনি দিচ্ছেন কত হলে?
চার হাজার টাকা হলে দেবো।
চার হাজার হলে দিচ্ছেন। হ্যাঁ দর্শক, পেঁয়াজের বাজারে দশ কমে গেছে দেশি পেঁয়াজের দাম, প্রতি মনে কমেছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে দর্শক, এখন পর্যন্ত কিন্তু সেই সকলের বাজারটাই রয়েছে। সর্বোচ্চ বাজার যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু বিক্রি হচ্ছে চার হাজার টাকা মন, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু বিক্রি হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ, এবং ভালো পেঁয়াজে কিন্তু বিক্রি হচ্ছে উনচল্লিশ চার হাজার টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দর্শক, দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।